নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে স্বাগত জানিয়ে আজ দেখাবো একটা সুন্দর ভর্তা, কাঁচা কলার ভর্তা। দেখুন আপনারা এই ভর্তাটা কোনোদিন কি খেয়েছেন? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কীভাবে করি। বন্ধুরা, আজ করব কাঁচা কলার ভর্তা। সেই জন্য দেখুন কাঁচা কলার দুটো দিক কেটে নিয়েছি, এর এই বাইরের অংশটা রেখেছি, খোসাটা রেখেছি, এটা সেদ্ধ করে তারপরে তুলে নেব। এছাড়া আমি এখানে রেখেছি কিছু কুচানো পেঁয়াজ, রসুন, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা ধনে পাতা। আমি প্রথমেই জল বসিয়ে দিয়ে জল গরম হয়ে যাওয়ার পরে এই কাঁচা কলা দুটোকে প্রথমে সেদ্ধ করে নেব। প্রথমে জল বসিয়ে জলটা গরম হয়ে গেছে, জলটা অল্প ফুটতেও শুরু করেছে। আমি এই সময় এই কাঁচা কলাগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা কলাগুলোকে সেদ্ধ করে নেব। কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য এবার জলটা ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রে তুলে ফেলছি। সবকটাই তুলে ফেললাম। কাঁচা কলার খোসাগুলোকে এরপরে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো সুন্দরভাবে সেদ্ধ করে নিলাম। এই খোসাগুলো দিয়েও কিন্তু আপনারা বড়া তৈরি করে নিতে পারেন। দেখুন এই খোসাগুলোকে পুরো ছাড়িয়ে নিচ্ছি। সব কটারই ছাড়িয়ে নিলাম। এরপর এগুলোকে দিয়ে ভর্তা রেডি করব। এরপরে এই কাঁচা কলাগুলোকে একটু ভালো করে আমি মেখে নেব। এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একটু মেখে নেব, তারপরে ভর্তাটা তৈরি করব। দেখো এইভাবে মেখে নিচ্ছি। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে এসছে, সেই সময় আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি বোটার সময়তে দিলাম, পরে মাখার সময় বোটাটা একটু কেটে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দুটো ভাজা হচ্ছে, সেই অবস্থায় আমি এখানে 4 কোয়া রসুন দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে কুচানো পেঁয়াজ কেটে রেখেছি, আপনাদের আগেই দেখিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সবই একসঙ্গে ভাজা হচ্ছে।
এরপর একসঙ্গে একটু ভালোভাবে নাড়াচাড়া করে সব ভেজে নিচ্ছি। সব একসঙ্গে ভেজে নেওয়ার পরে এক এক করে সব তুলে নেব। সব তুলে একসঙ্গে ভর্তাটা রেডি করে নেব। সব দিয়ে পরে ভর্তাটা সুন্দরভাবে মেখে নেব। প্রথমে আমি এখানে শুকনো লঙ্কার বোটা দুটো ছিঁড়ে দিচ্ছি। দেখুন, রসুন আর পেঁয়াজ সব দিয়ে তেলও দিয়ে দিয়েছি, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা একদম ছোটো চামচের এক চামচ দিলাম। এছাড়া কিছু ধনে পাতা দিলাম, আগিয়ে দেখেছি ধনে পাতা রেখেছি। সব দিয়ে সুন্দর করে এরপরে এটা মেখে নিচ্ছি। এইভাবে কাঁচা কলা দিয়ে আপনারা ভর্তা তৈরি করে নেবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের একটা দুর্দান্ত রেসিপি আজকে দিলাম, আপনারা দেখবেন আমার এই রান্নাটা কেমন লাগে। ভর্তাটা রেডি করে নিলাম।